Redmi 12, Redmi 12 একবারে ফ্রেশ একটা ফোন, 6/128।
Redmi 12। ভাই, এটা তো ব্র্যান্ড নিউ, রাইট?
জি, এটা একবারে ব্র্যান্ড নিউ।
আচ্ছা,
এটা ইনফিনিক্সের ক্রাশ একটা ফোন।
বাহ,
এটা ওয়্যারলেস চার্জার সিস্টেম করা আছে, Wireless charger system.
Wireless charger system.
এটা 68 ওয়াট দিছে হলো আপনার অ্যাডাপ্টার, 68 ওয়াট অ্যাডাপ্টার।
ওকে, আচ্ছা।
এটা Helio G99 processor, official warranty সহ একবার ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ফোন। একটা ডেন্ট বা একটা স্ক্র্যাচ নাই এটার।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবারও welcome করছি মুরাদ ব্লগসের অডিয়েন্সদের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে কিন্তু আমি চলে আসছি মিরপুর 2 শপিং কমপ্লেক্সের Cell Town শপে। আজকে কিন্তু Cell Town শপ থেকে আপনাদের জন্য থাকছে ধামাকা ডিসকাউন্টে ইউজড ফোন, এছাড়াও থাকছে brand new phone. So full ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি কেউ ভিডিওটা স্কিপ করবেন না।
ফ্রেশ কন্ডিশন ফোনে আর কি বলতে গেলে একবারে শোরুম থেকে যেভাবে আপনি ব্র্যান্ড নিউ নিতে পারেন ওই স্টাইলে কিছু ফোন যাচ্ছি।
ব্র্যান্ড নিউ। আচ্ছা, ওকে।
এটা হলো Oppo A78, A78 8/256, 8 GB 256 GB.
A78 8/256,
এটা রেট দিচ্ছে আজকে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
20,000 টাকায় আপনি পাচ্ছেন একবারে ব্র্যান্ড নিউ ফোন।
আচ্ছা,
29,000 টাকার ফোন পাচ্ছেন মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায়।
মাত্র 20,000 টাকা। ওকে।
Redmi 12, Redmi 12 একবারে ফ্রেশ একটা ফোন, 6/128।
Redmi 12। ভাই, এটা তো ব্র্যান্ড নিউ, রাইট?
জি, এটা একবারে ব্র্যান্ড নিউ, এটা একবারে নিউ, এটা এখনো সিম টিম কিছু ভরা হয়নি, একবারে নতুন বলতে গেলেই নতুনই।
আচ্ছা, ওকে।
এটা হলো আপনার 6 জিবি 128 জিবি, একটা এক্সট্রা আরও 6 জিবি পাবেন, টোটাল 12 জিবি।
আচ্ছা,
12 জিবি র্যাম পাচ্ছেন মাত্র 14,500 টাকায়, 14,500 টাকা রেডমি 12।
মাত্র 14,500 টাকা। আচ্ছা,
আরও 500 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকা রাখবেন, 14,000 টাকা রাখবেন।
অনলি 14,000 টাকা। ওকে,
তারপরে ভাই আর একটা ফোন দেখাচ্ছি, এটা তো ভাই ক্রাশ একটা ফোন, ইনফিনিক্সের ক্রাশ একটা ফোন।
এটা কি ফোন ভাই? ক্রাশ ফোন ইনফিনিক্সের। বাহ,
এটা ওয়্যারলেস চার্জার সিস্টেম করা আছে, Wireless charger system.
Wireless charger system.
এটা 68 ওয়াট দিছে হলো আপনার অ্যাডাপ্টার, 68 ওয়াট অ্যাডাপ্টার।
ওকে, আচ্ছা,
এটা Helio G99 processor.
ওকে।
ভাই 50-60 হাজার টাকার ফোনের যে প্রসেসর এটার ভিতরে তা দিয়ে দিচ্ছে।
এটা সেম প্রসেসর, 108 মেগাপিক্সেল।
হ্যাঁ, এটা 108 মেগাপিক্সেল ক্যামেরা, 108 মেগাপিক্সেল ক্যামেরা, পাঞ্চুয়াল ডিসপ্লে একটা ফোন।
আচ্ছা,
এটা রেট দিচ্ছে হলো আজকে ইনফিনিক্স নোট 30 প্রো, এটা রেট দিচ্ছে আজকে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
আজকে ওকে, মাত্র 22,000 টাকা।
আরও ডিসকাউন্ট রয়েছে 1,000 টাকা, 21,000 টাকায় একবারে পাচ্ছেন, একবারে অফিসিয়াল ওয়ারেন্টি সহ একবার ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ফোন।
আচ্ছা, 1,000 টাকা, 21,000 টাকা।
একটা ডেন্ট বা একটা স্ক্র্যাচ নাই এটার ফোনে, এটাতে অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা, ওকে।
তারপরে Oppo A58, A58, A58 6/128, এটা অফিসিয়াল ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, 6 জিবি 128 জিবি।
A58, আচ্ছা, 6/128,
এটা রেট দিচ্ছে আজকে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা। ওকে।
তারপরে Realme 9i, Realme 9i 6/128, এটাও বক্স চার্জার সহ পাচ্ছেন মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায় Realme 9i।
9i 6/128, মাত্র 15,000 টাকা।
Realme 9i সম্পর্কে আমি কিছু বলতে চাই না, যারা এটা ইউজ করছেন, যারা এর সম্বন্ধে আইডিয়া আছে তারা এই ফোনের প্রতি বলবেন।
রাইট।
তারপরে যাচ্ছি Oppo A57 8/256।
Oppo F57 8/256।
Oppo A57 8/256, এটা রেট দিচ্ছি আজকে মাত্র মাত্র 10,000 টাকায়।
মাত্র কত দিবেন ভাই? মাত্র 10,000 টাকা।
10,000 টাকায় 8/256 Oppo A58।
আচ্ছা,
তারপরে যাচ্ছি Vivo V15।
V15।
V15, এটাও বক্স চার্জার সহ পাচ্ছেন।
Box with charger.
G, Vivo V15 pop up camera.
ভাই, পুরাই মাথা নষ্ট করার অবস্থা। আসলে ক্যামেরা সম্পর্কে বলার কিছু নাই, এটা অডিয়েন্স বলে দিবে।
এটা 8/256, 8 GB 256 GB, box charger সহ পাচ্ছেন।
8/256।
ওয়ারেন্টি গ্যারান্টি তো পাচ্ছেনই, গ্যারান্টি পাচ্ছেন হলো 10 দিনের আর 2 বছর ওয়ারেন্টি, 2 বছর ওয়ারেন্টি।
আচ্ছা, ওকে, 2 বছর ওয়ারেন্টি। আচ্ছা,
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 9500 টাকা, 9500 টাকা।
মাত্র 9500 টাকা।
তারপরে Oppo F17।
F17।
জি, Oppo F17, Oppo F17 8/256, In display finger কিন্তু ভাইয়া, অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে?
8/256। ওকে, হুম হুম
এটা রেট দিচ্ছিল আজকে, এটা কালার আছে, কালারও দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা,
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা অনলি। আচ্ছা,
তারপরে Oppo A5s, A5s 6/128, 6 GB 128 GB, এটাও বক্স চার্জার সহ পাচ্ছেন।
A5s 6/128।
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 6500 টাকা, 6500 টাকা।
মাত্র 6500 টাকা। আচ্ছা,
তারপরে যাচ্ছে হলো Vivo Y17, Vivo Y17 6/128, 8/256, দুইটা ভেরিয়েন্ট আছে।
Y17। আচ্ছা, 8/256।
আজকে দুইটাই একই রেঞ্জে দিচ্ছি, একই রেঞ্জে দিচ্ছি 7500 টাকা।
একই রেঞ্জে
5000 এমএএইচ ব্যাটারি, এটার ব্যাটারি 5000 এমএএইচ, চার্জিং ব্যাকআপ অনেক ভালো, 2 দিন চার্জ থাকে ভাই।
7500 টাকা অনলি। আচ্ছা, ওকে,
আর এটার প্রসেসর হলো স্ন্যাপড্রাগন 625 গেমিং প্রসেসর।
আচ্ছা আচ্ছা,
এটার রেট দিচ্ছিল 7500 টাকা, 7500 টাকা।
ওকে, 7500 টাকা।
তারপর যাচ্ছিল Oppo A3s 6/128, Oppo A3s 6 GB 128 GB, এই ডিভাইসটা আজকে রেট দিচ্ছি মাত্র মাত্র 6000 টাকায়, মাত্র 6000 টাকা Oppo A3s, একবার বক্স চার্জার সহ পাচ্ছেন।
A3s 6/128। মাত্র 6000 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে MI note 2, MI Note 2 4/64, Curve ডিসপ্লের একটা ফোন কিন্তু ভাই, কার্ভ ডিসপ্লের একটা ফোন আজকে রেট দিচ্ছি মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকায় পাচ্ছেন MI Note 2।
MI Note 2 4/64। ওকে, মাত্র 8500 টাকা। ওকে,
তারপর যাচ্ছি Vivo Y93 6/128, 6 GB 128 জিবির একটা ফোন আজকে রেট দিচ্ছি মাত্র 5800 টাকা, 5800 টাকা।
Vivo। আচ্ছা, 5800 টাকা অনলি। ওকে,
তারপরে Oppo A31 6/128, জি, Oppo A31 6/128, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 7500 টাকা, 7500 টাকা।
A31 6/128। 7500 টাকা অনলি। ওকে,
তারপরে Vivo S1 8/256 in display finger, 8 GB 256 GB.
S1, okay.
যারা ক্যামেরার জন্য মিড বাজেটের ভিতরে ভালো একটা ফোন খুঁজছেন, লো বাজেটের ভালো ফোন,
আসলে ভাই মানে এটা একদম তুলনার বাইরে, এত মিড বাজেটের মধ্যে অসাধারণ একটা camera.
in display finger, super AMOLED display, 8/256, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 9500 টাকা।
আচ্ছা, মাত্র 9500 টাকা।
9000 টাকা রাখবো,
আচ্ছা, 500 টাকা ডিসকাউন্টে অনলি 9000 টাকা।
9000 টাকা রাখবো।
ওকে,
তারপরে যাচ্ছে হলো Vivo S1 Pro, S1 Pro, এটাও in display finger, AMOLED display, এটাও কিন্তু গেমিং ফোন, ক্যামেরার ফোন।
S1 Pro, আচ্ছা, Camera phone.
জি ভাইয়া, এটাও ক্যামেরার একটা ফোন, খুব ভালো একটা ফোন।
আচ্ছা,
এটা রেট দিচ্ছিল, এটা হলো 8/128, 8 জিবি 128 জিবি, এটা রেট দিচ্ছে আজকে 9500 টাকা, 9500 টাকা।
8/128, 9500 টাকা অনলি। আচ্ছা,
Vivo Y19, জি Vivo Y19, এটাও ক্যামেরার একটা ফোন, চার্জ ব্যাকআপ অনেক ভালো।
Y19, ওকে,
ক্যামেরা দেখছেন ভাই, হেভি একটা ফোন, হেভি ক্যামেরা, 5000 এমএএইচ ব্যাটারি, চার্জ অনেক ভালো থাকে।
হেভি ক্যামেরা ভাই। আচ্ছা,
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র, আজকে দিচ্ছি মাত্র 8000 টাকা, 8000 টাকা ভিভো Y19।
মাত্র 8000 টাকা। ওকে,
তারপরে Oppo A17 6/128, Oppo A17 6/128, 6 GB 128 GB, এটাও অরিজিনাল বক্স চার্জার সহ পাচ্ছেন।
6/128। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এটা রেট দিচ্ছিল আজকে 10,000 টাকা, অনলি 10,000 টাকা।
অনলি 10,000 টাকা। আচ্ছা
হ্যাঁ ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই ছিল আমাদের বক্স কন্ডিশন, এখানেই শেষ।
আচ্ছা
ইনশাল্লাহ আগামীতে আরো কিছু ভালো ভালো ভিডিও, ভালো ভালো প্রোডাক্টস নিয়ে আপনাদের সামনে উপস্থিত থাকবো। দোয়া রইল,
আচ্ছা, তো ঠিক আছে কাউসার ভাই, আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।